Hello everyone, it's me Vlogs Riyad. আর আজকে আমরা আইছি ভিশন এম্পোরিয়াম শোরুম। ভিশন এম্পোরিয়ামে চলতেছে ড্রিম হোম অফার, এটা হচ্ছে শ্রীমঙ্গলের ব্রাঞ্চে। আর এটা পার্টিসিপেট করেন যে আপনিও জিততে পারেন গাড়ি, বাড়ি সহ পাঁচশো ষাটটা পুরস্কার জেতার সুযোগ। আর বিস্তারিত তাদের কাছে জেনে। আর এই হলো ভিশন এম্পোরিয়ামের ম্যানেজার ভাই। সো আমি আজকে তাই জিজ্ঞাসা এই অফার সম্বন্ধে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাই?
এই জি আলহামদুলিল্লাহ। আমার এই অফারটা শুনে আমার পুরো মাথা নষ্ট, গাড়ি বাড়ি সব দিচ্ছে ভাই।
জি জি ভাই, জি অবশ্যই ভাই।
জি, এই বিষয়ে একটু বিস্তারিত জানাবেন যদি।
আমাদের যে অফারটা চলতেছে এটা হচ্ছে আপনার ড্রিম হোম অফার। পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে আপনি এই অফারের আওতাভুক্ত হয়ে যাবেন। আমাদের যে পুরস্কারগুলো আছে, ফ্ল্যাট, গাড়ি, A C, T V, fridge, washing machine সহ পাঁচশো উনষাটটা প্রোডাক্ট জেতার সুযোগ। আপনি এখান থেকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কেনাকাটা করলেই এই অফারের আওতাভুক্ত হতে পারবেন। আপনার একটা টিভি কিনলে দেখা গেছে ড্রিম হোম অফারের আওতাভুক্ত হবেন। তাছাড়া আপনার ফাইভ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টও পেয়ে যাবেন। এসিতে আমাদের পাঁচ হাজার টাকা থেকে শুরু করে বিশ পার্সেন্ট পর্যন্ত অফার রানিং আছে। ওয়াশিং মেশিনটাতে আমরা এখন ফাইভ পার্সেন্ট থেকে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। ফ্রিজের মধ্যে আমাদের অফার রানিং আছে। তাছাড়া আমরা যে আমাদের ড্রিম হোম অফার চলতেছে, ড্রিম হোম অফারের মধ্যে আমরা ডাবল ডোর ফ্রিজও আমাদের গিফট হিসেবে থাকবে।
আর এই অফারটা কতদিনের লাগে আছে?
এই অফারটা চলবে আমাদের ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ।
সো গাইস, বেশি সময় নাই, এখনই আইন ভিশন এম্পোরিয়াম শোরুম। আর আমার যে অডিয়েন্স দেখতে আছেন, আমার ভিডিও দেখতে আইব, তারা লাগে কিতা অফার পাই?
অবশ্যই ভাই, আপনার যে আপনার ভিডিও দেখে আমার এখানে যারা আসবে তাদের জন্য আমরা অবশ্যই স্পেশাল কিছু দেওয়ার চেষ্টা করবো এবং সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা তাদেরকে দিয়ে থাকবো।
আর এটার অফার খুবই সীমিত, ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবো। সো আপনারা যারা যারা এই অফারে যুক্ত হইতে চান অবশ্যই এখনই আইন, ভিজিট করেন ভিশন এম্পোরিয়াম শোরুম, যেটা পড়ছে ভিক্টোরিয়া স্কুলের ঠিক অপোজিটে, গ্র্যান্ড তাজ রেস্টুরেন্টের ঠিক সাইড। আর আমার প্রোমো কোড ইউজ করলে আপনারা পাইবা বিশেষ সুবিধা প্লাস বিশেষ একটা ডিসকাউন্ট।